হচ্ছে যে আমরা যখন ব্যাটারি রিকশা বন্ধের উদ্যোগ নিলাম, এখন আমরা লক্ষ্য করছি বাইরে থেকে আনরেজিস্টার্ড কিছু প্যাডেল রিকশা ঢুকে যাচ্ছে। এই জায়গাটা, এই শূন্যস্থানটা পূরণ করার চেষ্টা করা হচ্ছে। এটা আমাদের নজরে আছে এবং এই সুযোগে কেউ যদি ভাড়া বাড়িয়ে থাকেন, আমি আপনাদের মাধ্যমে বলতে চাই যে এখানে যে কোনো ধরনের অনাচার এবং যে কোনো ধরনের নৈরাজ্য, এগুলোর ব্যাপারে কিন্তু আমরা কাজ করব। আমাদের কথাই হচ্ছে যে জনগণের ভোগান্তি যেন না হয়, জনগণ যেন স্বস্তিতে ন্যায্যতার ভিত্তিতে কাজ করবেন, কোনো সমস্যা নেই, আমরা সহায়তা করব। কিন্তু অতিরিক্ত ভাড়া নেবেন, জনগণকে ভোগান্তির মধ্যে ফেলবেন, জনগণকে জিম্মি করে তাদের পকেট কাটবেন, এইটা এখানে হতে দেওয়া হবে না। আমাদের এই কাজগুলো জনগণের প্রত্যাশা আসলে অনেক বেশি, কিন্তু আমাদের এগুলো মোকাবেলা করতে যেই ধরনের সুবিধা, যে ধরনের লজিস্টিক বা যে ধরনের আমাদের টেকনিক্যাল ইয়ে প্রয়োজন, সেটা আমাদের অতটা নেই। যার কারণে আমাদের এই কাজগুলো হয়তো যেই গতিতে আমি চাচ্ছি বা আপনারা চাচ্ছেন, সেই গতিতে হচ্ছে না। তবে এটা হবে ইনশাল্লাহ।